ভাই আজকে যে চারটা গাভী দেখাবো ভাই, এর মধ্যে একটা সেরা কোয়ালিটির মুন্ডি থাকবে।
জি ভাই, মুন্ডি।
জি আজকে চারটা গাভী দেখাবো, চারটাই ভিন্ন জাতের গাভী ভাই,
আচ্ছা, এগুলা তো দামে সীমিত দামে থাকবে ভাই।
একদম সীমিত দামে থাকবে ভাই।
আচ্ছা, একদম সীমিত দামে থাকবে।
জি জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। চলে আসলাম ভাই আপনার খামারে। আসলে তো আপনার খামারে ভালো ভালো গরুগুলাই বেশি পাওয়া যায়, কম দামেই দেন।
জি জি ভাই। জি জি ভাই।
আজকে কয় পিস দেখাবেন?
আজকে ভাই চার পিস গাভী দেখাবো ভাই, চারটাই সেরা জাত মানের কোয়ালিটি, চারটা চার জাতের ভিন্ন জাতের গাভী ভাই।
চার পিস। আচ্ছা, কি জাতের গরু এগুলা ভাই?
একটা আছে পাঞ্জাবি মুন্ডি, একটা আছে জি, একটা আছে রেড Friesian, একটা আছে মহিষী অস্ট্রেলিয়া, আর একটা আছে Holstein Friesian.
মুন্ডি। জি। আচ্ছা আচ্ছা, দুধ কেমন থাকবে ভাই এগুলার?
ভাই সবগুলা একটা আছে খালি রেড ফ্রিজিয়ানটা আছে বাইশ কেজি দুধ পাচ্ছে জেনুইন, এগুলা পাবনা জেলা ভাই পঁচিশ ছাব্বিশ কেজি বলে চালা দেয় মোটামুটি।
আচ্ছা আচ্ছা
ওইটা বাইশ আছে, বাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত প্রেগনেন্ট আছে, পঁয়ত্রিশ প্লাস দুধ থাকবে প্রেগনেন্টে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট দেখাবেন কয় পিস?
প্রেগনেন্ট দেখাবো দুই পিস ভাই, দুই পিস দেখাবো।
আচ্ছা, আর রানিং দুধের গাভী? আচ্ছা, মুন্ডিও থাকবে একটা।
জি জি ভাই, একটা মূল্যও থাকবে
আচ্ছা, তো ভাই এগুলা তো নিতে হলে গ্যারান্টি সহ থাকবে ভাই।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই গ্যারান্টি থাকবে। দর্শক আর বাসায় আসবে, এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবে।
খামারে আপনার আসবে, দেখে নিজের মতন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই।
আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ডুলটি বাজার পাশে আমার খামার।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি জি ভাই।
তো চলেন এক এক করে গরুগুলা দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের ভাই?
এরা ভাই একটা অরিজিনাল মুন্ডি গাবি ভাই।
মুন্ডি গাভী।
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী, রেয়ার কালেকশন একদম। দর্শক দেখেন মাশাআল্লাহ, রেয়ার দর্শক।
অরিজিনাল একটা রিয়াল কালেকশন কিনা দর্শক দেখান ভাই, দেখেন মাথাটা দেখেন অরিজিনাল মুন্ডি কিনা।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি।
যদি কেউ বলতে পারে যে এটা মুন্ডি না, তাকে দুই লাখ টাকা পুরস্কার দেবো ভাই, দুই লাখ টাকা পুরস্কার দেবো যদি কেউ বলে যে বানাবো না বানাইছে মুন্ডি, যদি এই কথা কেউ বলতে পারে একদম পিওর মুন্ডি।
জি জি জি, দুই লাখ টাকা পুরস্কার ভাই, অরিজিনাল মুন্ডি, একদম পিওর মুন্ডি।
দেখেন মুন্ডিতে ঝুঁকিটা আছে দেখান ভাই।
আচ্ছা, এটা কোথাকার মুন্ডি ভাই?
ভাই এটা একটা পাঞ্জাবি মুন্ডি ভাই।
পাঞ্জাবের মুন্ডি। দাঁতে কয় দাঁত ভাই?
জি জি ভাই, তাতে চারটা ভাই।
চার দাঁত।
জি সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
খুবই সুন্দর একটা দর্শক দেখেন।
আর দেখেন গলা কম্বল আছে কিনা দর্শক দেখান, বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা আছে সাথে ভাই? ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও মুন্ডি।
দেখেন বাচ্চাটা মুন্ডি ভাই, দেখেন মাথাটা দেখেন তার মতো গোল। জি
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজকে সাত দিন ভাই, দেখেন এখনো লাভই আছে।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি জি ভাই ষাঁড় বাচ্চা,
চাইলেও এটা দিয়ে আবার
মুন্ডি দাঁত উন্নয়ন করে নিতে পারবি ভাই।
জাত উন্নয়ন করতে পারবে দর্শক দেখেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। গাভীরার দাঁতে বলতেছেন চার দাঁত।
চার দাঁত ভাই।
এটা কি দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাই?
জি জি ভাই, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিচ্ছে।
বিগ সাইজের একটা মুন্ডি গাভী দর্শক দেখেন,
অনেক বিগ সাইজ মুন্ডি কাজটা দর্শক দেখান ভাই, আর পেছন থেকে উলান পালানটা একটু দেখান।
পাঞ্জাবের মুন্ডি। উলান পালানটা একটু দেখাই।
জি জি ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
ভাই এটা থেকে দুধ পাচ্ছে বর্তমান চব্বিশ পঁচিশ, বাচ্চার বয়স সাত দিন, পরিপূর্ণ বয়স হলে ভাই সাতাশ প্লাস দুধ থাকবে।
সাত দিন বাচ্চা। আচ্ছা, এখন চব্বিশ পঁচিশ গ্যারান্টি থাকবে তো ভাই?
জি জি ভাই, পঁচিশ কেজি দুধের একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
বানগুলা দর্শক দেখেন, চারটা বান চার জায়গায় ছড়ানো।
অরিজিনাল গাভীর জগতের মাস্টার বান ভাই।
আচ্ছা, একদম খুবই সুন্দর বান, দহন করার মতন বান দর্শক দেখেন।
জি জি ভাই,
দুধের গ্যারান্টি থাকবে এটা তাহলে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি।
পঁচিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি,
একটা মুন্ডি গাভী দর্শক দেখেন, এইসব সচরাচর খুবই কম পাওয়া যায়। এমনি Holstein Friesian গরু অনেক পাওয়া যায়, কিন্তু এই গরু পাওয়া যায় না দর্শক।
মুন্ডি ভাই পাঁচশোই একটা মেলা ভাই, পাঁচশো গাভী কিনলে একটা মুন্ডি মিলে।
জি জি মাশাআল্লাহ দর্শক, মাজা টাজা দেখেন অনেক চওড়া একটা মাজা।
অনেক চওড়া মাজা ভাই, সব দিক দিয়ে গাভী একটা একশো একশো গাভী ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই?
গাভীটার দাম থাকবে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ চল্লিশ, তিন লক্ষ চল্লিশ দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই। আরে দেখেন ভাই গাভীটা কত বড়, দর্শক একটু দেখান,
জি অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
অনেক বড় কাকটা ভাই, একটু দেখান যে গাভী আসলে গাভী আমি যতটুকু বললাম ততটুকু আছে কিনা, বিগ বোর্ডের একটা গাভী কিনা,
আচ্ছা, দাম তো রাখলেন তিন লক্ষ চল্লিশ ভাই, দরদাম করা যাবে তো ভাই?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, এটা ছিল এক নম্বর সিরিয়ালের। চলেন ভাই দুই নম্বর গরুটা দেখাই।
জি জি ভাই দেখান।
দুই নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী ভাই, এটা কি জাতের?
এটা ভাই একটা রেড Friesian জাতের গাভী ভাই।
রেড Friesian, মাশাআল্লাহ ডাবল বডির একটা গাভী দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী।
জি জি ভাই, গাভী কত বড় বিগ বোর্ডের আগে দেখা। জি জি ভাই, দাঁতে আছে চারটা ভাই।
দাঁতে কয় দাঁত? চার দাঁতের একটা গাভী মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখেন খাওয়ার দাওয়ার তো একদম সম্পূর্ণ ক্লিয়ার ভাই মাশাআল্লাহ।
একদম ক্লিয়ার ভাই।
এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে ভাই আছে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কয় দিনে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে সাড়ে ছয় দিন ভাই। দেখেন দেখেন লাভই আছে।
ছয় দিন।
জি, এ দেখেন লাভই আছে।
ষাঁড় বাচ্চা দর্শক দেখেন, ছয় দিনের ষাঁড় বাচ্চা। গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ পাচ্ছে ভাই বর্তমানে একুশ বাইশে। দেখেন উলান পালানটা দর্শককে একটু দেখান।
একুশ বাইশ, একদম গ্যারান্টি সহ, একদম গ্যারান্টি সহ
জি জি ভাই, উলান পালানটা কি একটু দেখান। জি জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক উলান পালানটা দেখেন, কি উলান পালান, একুশ বাইশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
এই পাশ থেকে একটু আমার দর্শক ভাইদের দেখাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী।
অনেক বিগ বোর্ডের একটা গাভী ভাই, চারটা ভাই।
দাঁতে বলতেছেন চার দাঁত।
জি,
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাভীটার দাম থাকবে ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ, দুধের গ্যারান্টি
জি, দুধের গ্যারান্টি থাকবে বাইশ কেজি ভাই।
বাইশ কেজি।
জি, আরে দেখেন যে আমি বাইশ কেজি দুধের বললাম, দেখেন দেখেন কার মধ্যে থেকে পাবে একটু দেখেন।
বান চারটা দর্শক দেখেন।
দেখেন উলান কিন্তু লড়তেছে ভাই।
জি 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 মাশাআল্লাহ
এই এই উলানে ভাই পাবনা জেলা হলে পঁচিশ কেজি দুধ হয়তো,
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি উলান পালান, দুধের গ্যারান্টি থাকবে বাইশ কেজি।
বাইশ কেজি ভাই, জেনুইন যেটা সেটাই, একদম দহন করার মতো বান ভাই।
বানগুলাও খুবই সুন্দর, দহন দহন করার মতন বান। দর্শক এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই এই গাভীটার দাম থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ, দরদাম করার সুযোগ সুবিধা আছে।
জি জি ভাই,
চলেন ভাই আপনি তিন নম্বর গরুটা দেখায়।
জি জি ভাই দেখান।
তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম দানবের মতন দেখতে। কি জাতের এটা ভাই?
জি জি ভাই, এর একটা মসি অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মসি অস্ট্রেলিয়া।
জি জি ভাই,
অনেকদিন পর দেখতে পাচ্ছি ভাই।
অনেকদিন পর ভাই এগুলা কালেকশনের রেয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, দাঁতে কয় দাঁতে গাভীটার?
দাঁতে এখনো অদাঁত, এখনো অদাঁত।
অদাঁতের গাভী মাশাআল্লাহ। দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী অদাঁতের। এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট ভাই?
বর্তমান ভাই প্রেগনেন্ট, বাচ্চা দিবে।
বাচ্চা দিবে।
জি জি ভাই, মোটামুটি পনেরো ষোলো দিন সময় আছে ভাই।
কেমন টাইম আছে ভাই এটার? পনেরো ষোলো দিন সময় আছে।
জি জি ভাই, আশা করতেছি প্রথম বিয়ানে তিরিশের কাছাকাছি বা তিরিশ প্লাস দুধ থাকবে।
আচ্ছা, দুধের উলান পালানের একটু জায়গাটা দেখায় আমার দর্শক ভাইদের, দেখেন এখনো কি জায়গা।
দর্শক দেখান ভাই যে জায়গা কি,
তাহলে বাচ্চা দিতে টাইম আছে।
এখনো মোটামুটি পনেরো দিন প্লাস সময় আছে ভাই।
আচ্ছা, তাহলে তো এখনো দিন যাবে ভাই, রূপ দেখাবে ভাই।
যে দিন যাবে রূপ দেখাবে ভাই, এখন যে দামে গাভী দিব কয়দিন পর আর এই দামে পাবে না।
আচ্ছা, এখন কিনলে অবশ্যই বিশ থেকে পনেরো হাজার টাকা কমে পাবে।
জি জি ভাই।
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী, দাঁতে কেবল অদাঁত, মসি অস্ট্রেলিয়ান। দুধ কেমন আসতে পারে ভাই এই গরুটার?
ভাই, এই গাভী থেকে আমি আশা করি প্রথম বিয়ানে তিরিশ প্লাস দুধ থাকবে।
তিরিশ প্লাস দুধ থাকবে নাকি?
জি জি ভাই,
দর্শক দেখেন কি উলান পালানের জায়গার মাজাটা দেখেন মাশাআল্লাহ।
গাভীর জগতের মাস্টার গাভী ভাই।
আচ্ছা দর্শক দেখেন মাজাটা দেখেন, অনেক চওড়া একটা মাজা, উলান পালানের ডিলডাল দেখেন মাশাআল্লাহ।
জি
এটা তো বাটে জোড়ায়তে একদম গ্যারান্টি থাকবে ভাই,
জি জি ভাই, বাট ধরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
যদি কোনো সমস্যা থাকে গাভী নেওয়া লাগবে না।
জি জি ভাই,
আচ্ছা দর্শক দেখেন, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম থাকবে ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচিশ।
জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদাম করতে পারবে ভাই, দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই,
এটা ছিল তিন নম্বর। চলেন ভাই আপনি চার নম্বর গরুটা দেখাই।
জি জি ভাই দেখান।
চার নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, একের পর এক কি গাভী দেখাচ্ছেন ভাই?
ভাই আজকে যে চারটা গাভী দেখালাম ভাই, চারটাই চমক, চারটাই চার জাতের।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এরা ভাই একটা পিওর Holstein Friesian জাতের গাভী,
Holstein Friesian জাতের গাভী, বিগ সাইজের দানব আকারের গাভী। দর্শক দেখেন, দাঁতে কয় দাঁত ভাই?
দাঁতে আছে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইমে বাচ্চা দিবে।
জি জি ভাই।
বাচ্চা দিতে টাইম কেমন আছে ভাই এটার?
ভাই বাচ্চা দিতে টাইম আছে, এটারও মোটামুটি দশ বারো দিন সময় আছে।
দশ বারো দিন সময় আছে, কোনো তো লাভই কম্বল নাই ভাই।
জি জি ভাই, আর এর কোনো লাভই কম্বল নাই ভাই, একটা অরিজিনাল জাত গরু, এর দুধের রেকর্ড আরো বেশি ভাই।
আচ্ছা,
সামনে বিয়ারে দুধ পাইছি একত্রিশ বত্রিশ, এইবার আশা করি পঁয়ত্রিশ প্লাস দুধ থাকবে।
এবার কেমন আসতে পারে ভাই? কি জায়গা দর্শক দেখেন মাশাআল্লাহ।
জায়গা গাভীর জগতের মাস্টার পিস গাভী ভাই।
আচ্ছা, একদম গাভীর জগতের মাস্টার।
জি জি ভাই,
বানগুলা দর্শক দেখেন খুবই সুন্দর বান।
একদম গাভীর যেগুলা বৈশিষ্ট্য থাকে ভাই সবগুলো আল্লাহের মধ্যে দিছে।
আচ্ছা, এটার তো বাটে জড়াতে গ্যারান্টি থাকবে ভাই।
জি জি ভাই, বাট যারা প্রেগনেন্ট গাভী বাট যারা সবগুলাতে গ্যারান্টি আছে।
আচ্ছা দর্শক দেখেন চার দাঁতের গাভী, বিগ সাইজের একটা দানব আকারের গাভী। মাজা টাজাটা একটু দেখাই দর্শক ভাইদের। দর্শক একদম
মাজা দেখান ভাই, দেখেন মাজা দেখান, যেখানে দুইটা কলস রেখে দিবি দুইটা কলস চলে যাবে ভাই।
আচ্ছা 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 মাশাআল্লাহ, উলান পালানের জায়গা দেখেন দর্শক।
জি জি ভাই, উলান পালানটা আবার দেখান না কা ভাই, পঁয়ত্রিশ কেজি দুধ কার মধ্যে থেকে বাড়াবে একটু দেখান
আচ্ছা জি, অধিক দুধের গরু এগুলো হচ্ছে। জায়গা আপনি একটু সামনে যায় দেখান আমার দর্শক ভাইদের।
ভাই। সামনে যায় দেখেন, আমি জায়গাটা আসলে একটা পরিমাপ করে দিচ্ছি।
জি শান্তশিষ্ট তো আছে ভাই।
এ দেখেন এই সাইড থেকে জি একদম শান্তশিষ্ট, এই সাইড থেকে এই সাইড পর্যন্ত যখন পুরা উলানটা নেবে দেখান পুরা দুই হাত উলান আসবে ভাই।
জি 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 মাশাআল্লাহ, কি জায়গা ভাই।
অনেক একটা গাভীর জগতের মাস্টারপিস গাভী যেটা বললাম তো ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীটাকে আমার দর্শক ভাইদের ফুল বডিটা একটু দেখায়।
ফুল বডিটা দেখেন ভাই, ফুল বডিটা
জি জি, কোনো লাভি কম্বল নাই, গলাটা একদম চিকন। তো ভাই এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
ভাই। এই গাভীটার দাম থাকবে তিন লক্ষ ষাট হাজার টাকা ভাই।
তিন লক্ষ ষাট।
জি
তিন লক্ষ ষাট। দর্শক দরদাম করতে পারবে ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা দর্শক, এটা ছিল সর্বশেষ আজকে পাঁচ নম্বর সিরিয়ালের গরু।